সনাতন ধর্ম চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ভগবান শ্রী গণেশের অশেষ কৃপা পেতে অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রী গণেশ। এই পর্বে বিষয় হল 2024 সালে 1431 বঙ্গাব্দের গণেশ চতুর্থী কবে, পূর্ণাঙ্গ সময়সূচি, গণেশ চতুর্থীর দিন গণেশ ভগবানের পূজা করার বিশেষ সময় এবং গণেশ পূজাতে কি কি ভুল করা একেবারেই উচিত নয়। নিয়ম না জেনে গণেশ পূজা করলে পূজার সুফল লাভ করা যায় না, তাই নিয়ম জেনে করুন গণেশ পূজা। কি কি নিয়ম পালন করতে হবে সেটাই জানব এই ভিডিওর মাধ্যমে। ভিডিওতে যাওয়ার আগে সনাতন ধর্ম চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ধার্মিক হয়ে নোটিফিকেশন ঘণ্টা বাজিয়ে দিন। ভাদ্র মাসের শুক্লপক্ষে চতুর্থী তিথির বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই তিথিকে গণেশ চতুর্থী বলা হয়ে থাকে। মনে করা হয় এই দিনেই জন্মগ্রহণ করেছিলেন ভগবান গণপতি। বাড়িতে অনেকেই গণেশ পূজা করে থাকেন। ভগবান গণেশের আশীর্বাদে বাধাবিঘ্ন দূর হয়, পাশাপাশি পরিবারে সুখশান্তি বজায় থাকে। তবে গণেশ যত তাড়াতাড়ি তুষ্ট হন, তেমনই তাড়াতাড়ি রেগে যান। শাস্ত্রমতে কিছু জিনিস ভুলেও পুজোর সময় করা উচিত নয়। কোন কোন জিনিস গণেশ পূজায় পরিচিত সেটি আগে জানব। তার আগে জেনে নেওয়া যাক 2024 সালে 1431 বঙ্গাব্দে গণেশ চতুর্থী কবে পালিত হচ্ছে। 2024 সালে গণেশ চতুর্থী 7 সেপ্টেম্বর 2024, বাংলার 21শে ভাদ্র 1431 শনিবার পালিত হতে চলেছে। শ্রী গণেশ পূজা, বরদা চতুর্থী, সিদ্ধিবিনায়ক ব্রত, সৌভাগ্য চতুর্থী ব্রত। গণেশ চতুর্থীর চতুর্থী তিথি শুরু হবে 6 সেপ্টেম্বর 2024, বাংলার 20শে ভাদ্র 1431 শুক্রবার দুপুর 12টা 18 মিনিটের পর থেকে। চতুর্থী তিথির সমাপ্তি হবে 7 সেপ্টেম্বর 2024, বাংলার 21শে ভাদ্র 1431 শনিবার দুপুর 2টা 14 মিনিটে। গণেশ চতুর্থীর দিন ভগবান গণেশকে পূজা করার বিশেষ সময় থাকবে 7 সেপ্টেম্বর 2024 শনিবার সকাল 8টা 36 মিনিটের পর থেকে দুপুর 2টা 14 মিনিটের মধ্যে। সবথেকে বিশেষ সময় হবে সকাল 9টা 29 মিনিটের পর থেকে দুপুর 12টা 42 মিনিটের মধ্যে।
ভগবান গণেশকে ভুলেও নিবেদন করবেন না তুলসী পাতা।
Audio Jungle.
তুলসী পাতা ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয়, কিন্তু গণেশকে কখনোই তুলসী পাতা নিবেদন করা যায় না। এর পেছনে রয়েছে একটি কাহিনী।
Audio Jungle.
তুলসী গণেশের সঙ্গে বিবাহের প্রস্তাব পেশ করেন, কিন্তু গণেশ সেই প্রস্তাবে রাজি হননি। এরপর তুলসী রুষ্ট হয়ে ভগবান গণেশকে দুটি বিয়ে করার অভিশাপ দেন।
Audio Jungle.
এতে ক্ষুব্ধ হয়ে গণেশও তাকে রাক্ষসের সঙ্গে বিবাহ করার পাল্টা অভিশাপ দেন। কিন্তু পরে নিজের ভুল বুঝতে পেরে গণেশ তাকে আশীর্বাদ দেন যে পরবর্তীকালে তুলসী ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় হয়ে উঠবে।
Audio Jungle.
এই কারণেই গণেশ পূজায় তুলসী পাতা ব্যবহার করা নিষিদ্ধ।
Audio Jungle.
দ্বিতীয় জিনিসটি হল কেতকীর ফুল। শাস্ত্র মতে কেতকীর ফুলকে অভিশপ্ত বলে মনে করা হয়, তাই শিবকে এই ফুল নিবেদন করা হয় না।
Audio Jungle.
গণেশ শিবের পুত্র হওয়ায় গণেশকে কেতকীর ফুল নিবেদন করা নিষিদ্ধ।
Audio Jungle.
তৃতীয় হল ভাঙ্গা বা শুকনো চাল। গণেশকে কখনোই ভাঙ্গা চাল নিবেদন করবেন না। গণেশকে সবসময় গোটা চাল বা অক্ষত অর্পণ করা উচিত।
Audio Jungle.
আবার সেই অক্ষত শুকনো হলে চলবে না, ভেজানো চাল গণেশকে অর্পণ করতে হয়।
Audio Jungle.
গণেশকে সাদা বস্তু কখনোই নিবেদন করবেন না। শাস্ত্র মতে গণেশকে সাদা বস্তু নিবেদন করা একেবারেই নিষিদ্ধ।
Audio Jungle.
সাদা রংটি হল চাঁদের সঙ্গে সম্পর্কযুক্ত। পৌরাণিক কাহিনী অনুযায়ী চাঁদ নিজের সৌন্দর্যে অত্যন্ত গর্ব করতেন।
Audio Jungle.
একদিন চাঁদ গণেশের রূপ নিয়ে উপহাস করেন। তখন গণেশ রুষ্ট হয়ে তাকে অভিশাপ দেন। তাই চন্দ্রের সঙ্গে সম্পর্কযুক্ত সাদা জিনিস গণেশকে নিবেদন করা নিষিদ্ধ।
Audio Jungle.
গণেশ পূজায় সাদা পোশাক, সাদা চন্দন, সাদা ফুল ইত্যাদি ব্যবহার করা উচিত নয়।
Audio Jungle.
গণেশ পূজার দিনে কোনোভাবেই নেশাজাতীয় দ্রব্য সেবন করা উচিত নয়। যদি বাড়িতে গণেশ মূর্তি প্রতিষ্ঠা করেন, গণেশ চতুর্থীর এই উৎসবটি 10 দিন ধরে পালিত হয়।
Audio Jungle.
এই সময় বাড়ি ফাঁকা রেখে যাওয়া উচিত নয় এবং বাড়িতে আমিষ আহারও করা উচিত নয়।
Audio Jungle.
গণেশ চতুর্থীর দিন চন্দ্র দর্শন করা নিষিদ্ধ। মনে করা হয় চন্দ্র দর্শন করলে বংশের নাশ হয়ে যায়।
Audio Jungle.
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক দিন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন।
Audio Jungle.
কমেন্ট বক্সে আপনার মতামত এবং প্রশ্নগুলো লিখুন। আমাদের চ্যানেলের সাথে থাকতে থাকুন। নতুন নতুন তথ্য এবং ধর্মীয় বিষয়ক ভিডিওর জন্য নোটিফিকেশন ঘণ্টা বাজিয়ে দিন।
Audio Jungle.
ভালো থাকুন, সুস্থ থাকুন এবং গণেশ চতুর্থীর এই শুভ সময়ে আপনার জীবনে সুখ ও শান্তি বর্ষিত হোক।
Audio Jungle.
সনাতন ধর্ম চ্যানেলের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।
Audio.